তুমি সবাই নামে নামে সবাই বুঝিয়ে দিবে। হ্যাঁ
স্যার, এটা আমি আপনার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি।
হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ১৪৮তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে মারজানকে করা অপমান কিছুতেই ভুলতে পারবে না এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যান মারজানের পেছনে লোক লাগিয়ে দিবে যে মারজানের বাড়ি কোথায়, মারজান কোন কোয়ালিটির লোক। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সেবার গ্রামের সবার জন্য উপহার কিনবে, বিশেষ করে হাবুর যে বন্ধুবান্ধব রয়েছে এবং হাবুর যে সম্মানিত শিক্ষকরা রয়েছে সবার জন্য গিফট কিনবে। এবং এক পর্যায়ে সে হাবুকে বলবে যে আগামীকাল সে হুদা স্যারের বাড়িতে যাবে হুদা স্যারের সাথে দেখা করবার জন্য। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে তার বন্ধুদের বলে রাখবে যে আগামীকাল রাতে মারজানা হুদা স্যারদের বাড়িতে যাবে, সুতরাং ওখানে সবাই যেন উপস্থিত হয়। আর এই কথা শুনে হাবুর বন্ধু বলবে, তুমি কোনো চিন্তা করো না, আগামীকাল আমরা সবাই ওখানে উপস্থিত থাকব। এবং এক পর্যায়ে মারজান যখন হাবুকে নিয়ে সেই বাড়িতে উপস্থিত হবে তখন দেখা যাবে বাড়িতে সবাই এসে হাজির হয়ে গেছে। তখন হাবুকে দেখা যাবে সে বিশাল একটা ব্যাগ হুদা স্যারের মেয়ের হাতে দিবে এবং বলবে, আমরা একা একা আসিনি, মারজান তোমাদের সবার জন্য গিফট নিয়ে এসেছে, এটার মধ্যে সবার উপহার রয়েছে এবং প্রত্যেকের উপহারের উপরে তার নাম লেখা রয়েছে, তুমি একে একে সবাইকে এগুলো ভাগ করে দিবে। আর এই কথা শুনে হুদা স্যারের মেয়েকেও দেখা যাবে সে ব্যাগটি নিয়ে যার যার জন্য গিফট এনেছে সবাইকে এক এক করে ভাগ করে দিবে। আর অন্যদিকে মারজানকে নিয়ে সেকেন্ড চেয়ারম্যান হিংসায় মরে যাবে এবং শুধু সেকেন্ড চেয়ারম্যান নয়, সাথে সেকেন্ড চেয়ারম্যানের মাও। এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যানের মা সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা রয়েছে তার কাছে জিজ্ঞাসা করবে মারজান আসলে দেখতে কেমন। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের চামচা বলবে, আসলে মহিলা দেখতে একদম বাজে, ঠিক যেন পাতিলের পেছনের দিকটার মতো। আর এই কথা শুনে রেগে যাবে সেকেন্ড চেয়ারম্যান। সেকেন্ড চেয়ারম্যান বলবে, এটা তুই কোন ধরনের কথা বলি, সে কি আসলেই পাতিলের নিচের মতো দেখতে, সে কি কালো? তখন সেকেন্ড চেয়ারম্যানের চামচা বলবে, আসলে আমি সেটা বলিনি তো, আমি বলেছি পাতিলের নিচের মতো, অর্থাৎ যে পাতিলে এখন পর্যন্ত রান্না করা হয়নি সেই পাতিলের নিচ দেখতে যেমন, ওনাকেও দেখতে ঠিক তেমনই লাগে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকে আরও বেশি রেগে যেতে দেখা যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।